এত Testy হয় এই রেসিপিটা যেটা বলে বোঝানো যাবে না। আজকে আমি আপনাদের প্রিয়জনের মন ভোলানো এক জাদুকরী রেসিপি তৈরি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে নোয়াখালীর মরিচ খোলা। খুবই সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখাবার চেষ্টা করেছি। আনাড়ি হাতে নতুন রাঁধুনি থেকে শুরু করে অন্য যে কোনো অঞ্চলের মানুষরা চোখ বন্ধ করে এই রেসিপিতে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা তৈরি করে নিতে পারবেন। প্রথমেই একটা বলে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এই মরিচ খোলা তৈরিতে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়। 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে এর মধ্যে দিয়ে নিলাম। রসুন কুচি দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, 1/4 কাপ পরিমাণ সরিষার তেল দিচ্ছি আর 1 চা চামচ দিচ্ছি রসুন বাটা। এরপরে সব কিছুকে হাত দিয়ে একটু সময় নিয়ে ভালো করে কষলে কষলে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটু সময় নিয়ে পেঁয়াজটাকে সফট করে মাখিয়ে নিতে হবে। একটা টমেটো এভাবে ফালি ফালি করে কেটে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটাকেও আলতো হাতে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব মাছ। মরিচ খোলা সাধারণত ছোট মাছ দিয়েই রান্না করা হয়। আপনারা চাইলে বিভিন্ন রকমের ছোট মাছ একত্র করেও রান্না করতে পারেন। তো আমি এখানে শুধু এক রকমের মাছ দিয়ে আজকে নোয়াখালীর এই মরিচ খোলাটা তৈরি করে দেখাবো। ভালো করে মাখিয়ে নেওয়ার সুবিধার্থে আমি মাছটাকে দুইবারে অ্যাড করছি। একবারে ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে আবার খানিকটা মাছ দিব। তারপর এটাকেও সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাছটাকে যেহেতু আমি কলা পাতায় রান্না করব, তাই মাছটাকে আর উল্টিয়ে দেবার বা নেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তাই প্রতিটা পর্যায়ে মাছটাকে একটু ভালো করে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। তো সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে সবশেষে এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে এরপরে খুব ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু নোয়াখালীর মানুষ নই, নোয়াখালীর এক আপুর কাছ থেকে এই রেসিপিটা খুব ভালো করে রপ্ত করেছি। আর এই আইটেমটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। আচ্ছা বলুন তো আমি কোন অঞ্চলের মানুষ? কমেন্টসে কিন্তু বলে যাবেন। এই মাখাতে মাখাতেই মাছ থেকে এত অপূর্ব একটা ফ্লেভার চলে আসে, আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন। মানে এ পর্যায়ে দেখেই বোঝা যাচ্ছে যে এই আইটেমটা কত বেশি Testy হবে। তো সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে মাছটাকে আমি কলা পাতায় বসিয়ে দিব। একটু স্ক্রিনে দেখে নিন আমি কিভাবে এই মাছগুলোকে কলা পাতায় বসিয়ে নিচ্ছি। প্রথমে আমি কয়েকটা কলা পাতা এভাবে একটা প্লেটের উপরে বসিয়ে নিচ্ছি। আর এই কলা পাতাগুলোকে আগে একটা ভেজানো কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। তারপর কয়েক লেয়ার কলা পাতা বিছিয়ে নিয়ে তার উপরে মাছটাকে এভাবে বসিয়ে দিচ্ছি। একটু পাতলা করে ছড়িয়ে ছড়িয়ে মাছটা বসাতে হবে। তো সবগুলো মাছ এভাবে কলা পাতার উপরে বিছিয়ে দিয়ে কলা পাতাটাকে চারদিক থেকে ফোল্ড করে এই মাছটাকে ঢেকে দিতে হবে। মোট কথা মাছটাকে কলা পাতা দিয়ে খুব ভালো করে ঢেকে নিতে হবে। এই তো কয়েকবার তো ঢেকেই নিলাম, তারপর উপর থেকে আবার কয়েকটা কলা পাতা দিয়ে নিতে হবে। এখন এটাকে আমি যেই প্যানে বসাবো সেই প্যানের ভিতরে আবার নিচ থেকে কয়েক লেয়ার কলা পাতা দিয়ে নিব। এরপর কলা পাতায় মোড়ানো সেই মাছটাকে এই প্যানের ভিতরে দিয়ে নিব।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে এই প্যানটাকে আমি চুলায় উঠিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এ পর্যায়ে চুলার আঁচের দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু কমে নিয়ে এটাকে আমি রান্না করব প্রায় 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর ঢাকনা তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কলাপাতার কালারটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে এসছে, কিছুটা পোড়া পোড়া ভাব চলে এসেছে, তবে পুরোপুরি কিন্তু কলাপাতাটা পুড়ে যায়নি। তো এ পর্যায়ে আমি এই মাছটাকে একটু উল্টিয়ে দিব। উল্টানোর সুবিধার্থে আমি উপরে একটা প্লেট দিয়ে নিচ্ছি। তারপর খুবই সাবধানে প্লেটের উপরে বসিয়ে এটাকে উঠিয়ে নিতে হবে। উল্টিয়ে দিয়েও মাছটাকে আবার প্রায় 10 মিনিটের মতো আমি একইভাবে রান্না করব। তো টোটাল আমি মাছটাকে প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমার মরিচ খোলাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই মাছটাকে উঠিয়ে নিচ্ছি। কলা পাতাটাকে সরিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আমার মাছটা কিন্তু প্রপারলি সিদ্ধ হয়েছে, এর মধ্যে কিন্তু আর কোনো কাঁচা ভাব নেই। আসলে এক এক অঞ্চল এক একটা খাবারের জন্য বিখ্যাত। নোয়াখালীর এই বিখ্যাত খাবারটা আপনি যদি বাসায় ট্রাই করেন তাহলে আপনিও কিন্তু এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। আমি যদিও এই অঞ্চলের মানুষ নই, তারপরে আমার কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে। আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। খুব সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখাবার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।